হ্যালো গাইস, তো আবার চললাম তোমার সাথে নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করতে। আর আমি মানে এতদিন কেন ভিডিও করিনি আর কেন ভিডিও করতে পারিনি সেটা আমার গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো। সো এখন বাজে বিকেল চারটা, আর এখন আমি কি খাবো দেখো, চলো দেখাই। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে লাল টুকটুকে বেদানা। বেদানাটা একটু ছোট্ট, আমার এই কিউট কিউট বেদানা ভীষণ ভালো লাগে। আর এই ফলটা তো আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এটা হচ্ছে কি যেন নাম, আর এটা হচ্ছে আপেল। আর এটার নামটাই আমি ভুলে যাই, এটার নামটা কী রে? সেইয়া লেবু, লেবু। তো চলো ওখানে কাটি। আর আমি এখানে বসে আছি, আর সাইডে আমার বোন আছে, আর কেউ নেই। আর এখানে বাসগুলো আছে। তো এখন এই ফলটা কাটবো, তাই এলাম চলো তোমার সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করি। মানে লোকের এখন চলছে সরস্বতী পূজার ব্লগ, আর আমার এখন শরীর অসুস্থ, মানে আমার গলাটা শুনে বুঝতেই পারছো। মানে সরস্বতী পূজার ঘুরতে যাওয়া কোন মানে ঘুরতে যাওয়া বা মানে কোনো ভিডিও টিডিও আমার কিছু নেই, তাই আজকে এই ভিডিওটা করলাম। আর এই ফলগুলো যে কতদিনকার মানে কি বলবো, কেউ খায় নাই। আর আমারও শরীর অসুস্থের জন্য আমিও মানে আমিই খাই, তো খেতে ঠিক মতন টাইম পাইনি। তো ভাবলাম চলো আজকেই খাওয়া যাক, আজকে একটু ফ্রি টাইম। আরও আমার এখন পরীক্ষা চলছে, এক্সাম চলছে, তো এক্সামের ভিডিও তো আমি একটা করেছিলাম, আর মানে করিনি। তো এরপর করবো একটু, মানে দুদিন তো পুরো একেবারে অনেক অসুস্থ ছিলাম, তো এরপর থেকে করবো। এইখানটা আপেলটা একটু ইয়া হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তো এটা এখানে ফেলে দেবো। কতদিন হয়ে গেছে এগুলো। আর এই যে দেখতে পাচ্ছ এইটা, এই ফলটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, মানে এটা খেতে আমি ভীষণ ভালোবাসি। আমি সব ফলই খাই। ওইদিকে তুই পড়ে দিস না। আমার কাছে মানে এখন কোনো ভিডিও নেই, তার জন্য ভাবলাম যে কী ভিডিও করব, তো ভাবলাম এই ভিডিওটাই করা যাক আর তোমাদের সাথে শেয়ার করা যাক। গলার ভয়েসটা মানে পুরো একেবারে চেঞ্জ হয়ে গেছে। এটা কত কিউট রে, চলো খেয়ে দেখি।
আমার কাছে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো, আমি সেরকম ভিডিও করার অবশ্যই চেষ্টা করব। আর ভিডিওগুলো বেশি বেশি করে like, comment, share and subscriber করো। এটা চাপেল। খুব খুব টেস্ট। তো আজ তো দেখতে পাচ্ছ এখানে ফল শুধু আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। জাস্ট আমি কি খাবার খেলাম বা আমার শরীর সুস্থ দেখালাম। তো দেখা হচ্ছে নতুন কোনো ভালো কোনো মিষ্টি কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো বাই বাই।